আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি টাটকিনি মাছের মজার একটা recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মাছগুলোকে আগে কেটে কুটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এর মধ্যে হলুদ আর লবণ মাখিয়ে মাছটাকে এপিট ওপিট করে জাস্ট হালকা একটু ভেজে নিয়েছি। তো খুব বেশি কিন্তু মুচমুচে করে ভাজা যাবে না, তাহলে কিন্তু এর জুসি ভাবটা চলে যাবে। তো এখন রান্না করতে চলে যাচ্ছি। তো চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। তো এখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি। তো এবার পেঁয়াজটাকে নরম করে ভেজে নিব। তো যেখানে পেঁয়াজটা কিন্তু নরম করে ভাজা হয়ে গেছে। তো এখন এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ। তো এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এখন এর মধ্যে মাছ ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এবার মাছগুলো দিয়ে এটাকে একটু কষিয়ে নিব এই মশলাটার সাথে। তো এই যে মাছটাকেও কষানো হয়ে গেছে। তো এখন পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু এটা একটু ভুনা ভুনা হবে, তো এখানে পানির পরিমাণটা অল্প করেই দিতে হবে। তো এই যে এবার সব কিছু একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এখন এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিচ্ছি। আর কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার ঝোলটা শুকানো পর্যন্ত একটু অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। আর এই ধনেপাতা কুচিটা আমাদের ফ্রোজেন ছিল, যদি আপনাদের ফ্রেশ থাকে তাহলে ফ্রেশ ধনেপাতাটা দিতে পারেন। এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো এবার ঝোলটা আরেকটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে ঝোলটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে তিন চার টুকরার মতো তেঁতুল দিয়ে দিচ্ছি। আর এই তেঁতুলটা দিলে এই মাছ ভুনাটা খেতে কিন্তু অনেক মজা হয়, একটু টক টক আস ফ্লেভার আসে আর খেতেও কিন্তু অনেক মজা হয়। তো এবার এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এই পর্যায়ে মাছের যতটুকু পানি ছিল তো পানিটা কিন্তু শুকিয়ে গেছে। আর এই যে দেখুন মাছটার মধ্যে কিন্তু তেল ভাসতে শুরু করেছে। তো আমার মাছ ভুনাটা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। তো এরপর এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে তেঁতুল দিয়ে টাটকিনি মাছ ভুনা। তো ভীষণ মজার এই recipe টা আমি খুবই সহজভাবে তৈরি করে দেখালাম। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।